নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সামনে করে দেখাবো শোল মাছের কালিয়া। তাহলে চলুন এই শোল মাছের কালিয়া আমি কিভাবে রান্না করি সেটা আপনারা একবার দেখে নিন। শোল মাছের কালিয়া বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে নিয়েছি আর তার মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে প্রথমে আমি কড়ার মধ্যে দেব সর্ষের তেল। এখানে আমি একটু বেশি পরিমাণে তেল দেবো, কারণ প্রথমে আমি মাছগুলোকে একটু ভেজে নেব, তাই এখানে চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল দিলাম। এবারে তেলটাকে আমি একটু গরম হতে দেব। আর অন্যদিকে আমি যে শোল মাছগুলো রেখেছি সেই মাছের মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। নুনটা আমি এখানে আন্দাজ মতো একটু নুন দিলাম, আর এখানে আমি অল্প একটু হলুদ দিলাম। এবারে নুন আর হলুদটাকে ভালোভাবে প্রথমে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নুন হলুদটা মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। মাছের গায়ে ভালোভাবে নুন হলুদটা আমি মাখিয়ে নিয়েছি, আর অন্যদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। এবারে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। তার জন্য একটা একটা মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কিন্তু মাছগুলোকে প্রথমে একটু লাল করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে মাছগুলো লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে রাখবো। আর আবারও কিন্তু ওই একইভাবে অন্য মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে আমি কিন্তু সব মাছ কটা ভেজে নেব। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। এই মাছের কালিয়ার মধ্যে আমি কিন্তু টুকরো করা আলু দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলু নাও দিতে পারেন। আমি একটু আলু দিয়েছি। এবারে আলুটাকে আমি একটু লাল করে ভেজে নেব। আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি একটা বড় সাইজের আলু একটু টুকরো করে দিয়েছি। এবারে এই আলুর মধ্যে আমি অল্প সামান্য একটু নুন দেব।
আর অল্প একটু হলুদ দেব। দিয়ে আলুটাকে আমাকে একটু লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে আলাদা রেখে দেব। আলুগুলো আমি ভেজে তুলে রেখে দিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে একটু লাল করে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। এখানে আমার চার পাঁচটা রসুনের কোয়া আমি একটু থেতো করে রেখেছি, সেই রসুনটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটু রসুনটা দিয়ে ভাজা ভাজা করে নেব, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। এবারে আমি এতে দেব আদা বাটা। আদা বাটা আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে আদা বাটা দিব। আর আমি এর মধ্যে দেব জিরে বাটা। জিরে বাটাও এখানে আমি কিন্তু হাফ চামচের মতো জিরে বাটা এর মধ্যে দিয়ে দেব। এবার এই আদা জিরেটা দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে আমায় কষিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুনের সঙ্গে আদা জিরে দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব টক দই। এখানে আমার বড় চামচের দেড় চামচ মতো আমি এখানে টক দই ফেনিয়ে রেখেছি, ফেটিয়ে রেখেছি। সেই টক দইটার মধ্যে আমি দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর দেব এর মধ্যে অল্প সামান্য একটু জল। দিয়ে মশলাটা ভালোভাবে গুলে নেব। গুলে নিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দেব।
কড়ার মধ্যে দিয়ে এবার ভালোভাবে কিন্তু কষাতে হবে। খুব ভালোভাবে মশলাটা দিয়ে আমাকে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। দইয়ের মধ্যে লঙ্কা আর হলুদ দিয়ে সেটাকে আমি কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন আর দেব চিনি। অল্প সামান্য পরিমাণে একটু স্বাদ হওয়ার জন্য অল্প চিনি দেব। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এইবারে আমি এর মধ্যে দেব আলু। যে ভেজে রেখেছি যে আলুগুলো, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও মশলার সঙ্গে আলুটাকে আমায় ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সঙ্গে আলুটা আমি কষে নেব। আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কষাটা হয়ে গেছে আর তেলটাও ছেড়ে গেছে। এইবারে আমি এর মধ্যে যে দইয়ের বাটি ধোয়া জলটা রেখেছি, সেই বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি অল্প সামান্য একটু জল এতে দিয়ে দেব, প্রায় এক কাপের মতো আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় এইভাবে একটু রান্না হতে দেব। ঢাকাটা আমি খুলে নিয়েছি, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো আমি এর মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে আবারও উল্টে পাল্টে দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে আবারও আমি রান্না করে নেব। মাছটা দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই সময় দু একটা আলু এর মধ্যে ঘেটে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব গরম মশলা। এখানে আমি গোটা গরম মশলা রেখেছি বেটে, সেটা আমি হাফ চামচ পরিমাণে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইবারে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা শোল মাছের কালিয়া রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ সুন্দর হয়। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।